তাফসির লেখা আছে, ব্যাখ্যা করা আছে, বিশ্লেষণ তাফসির বিশাল আকারে, সে যে ভাষায় থাক, আমি কোরআন থেকে কোনো জ্ঞান নিতে চাই, আমার ওযু নেই, আমি ধরতে পারবো না, বিষয়টা এমন না। কথা বুঝতেছেন? এই সূক্ষ্ম একটা কথা আমাদের সমাজে ছড়িয়ে দিয়ে মানুষকে কোরআন থেকে দূরে রাখার একটা পায় তারা, এটা ইহুদি খ্রিস্টানরা বানিয়েছে। আমি আবার বলছি, যদি বড় নাপাকি থাকে আপনার শরীরে, তাহলে আরবি টু আরবি যেটা, ওটা আপনি ধরবেন না। তাছাড়া বাংলায় মনে করেন ইংরেজিতে, আরবিতে, ফার্সিতে ব্যাখ্যা করা আছে, বিশ্লেষণ দেওয়া আছে, তাফসির করা আছে, আপনি ধরতে পারবেন না, তো আপনি জ্ঞান নেবেন কোন জায়গা থেকে? এখান থেকে যারা মাসলা নিয়েছে যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, না, এই মাসলাটা ঠিক হয়নি। শুধু গাজীপুরে না, সারা দেশে যেটা ছড়ানো, বিশেষ করে ভারতে আরো বেশি, যে কোরআন শরীফ ধরা যাবে না, এটা আলেমদের কাজ, আমার দরকার নেই। এগুলো ছড়িয়ে ছড়িয়ে শিরিক বেদাতগুলো বাড়ছে।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কোরআন স্পর্শ করবে না উযু ছাড়া। এই কথা বাংলাদেশের সব আলেমরা মাইনা নিয়েছেন, উযু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না, সব আলেমরা মানছে। আমি আজকে সকালেও আসার আগে দশটা আসছি না, আমি সাড়ে নটা পর্যন্ত তাফসির পড়তেছিলাম। এই তাফসির পড়াতে ভিতরে দেখছি যে আজকেও সকালে দেখে আসছি সব তাফসির কারকের ভিতরে লেখছেন চারটা মাযহাবের ইমাম, ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, চারজন বলেছেন লা ইয়াজুজু আইয়ামুসাল কোরআন বিত্তুহুর ইল্লা বিত্তুহুর, কোরআনকে স্পর্শ করা যাবে না পবিত্রতা মানে উযু ছাড়া। এখন যদি একজন আলেম সবাইকে ডিঙ্গিয়ে, সব প্রবীণ আলেম, তার দলের প্রবীণ আলেমরাও বলছে যে উযু লাগবে, তুমি কি ছটকা মৌলবী হয়েছো, তুমি বলতেছো কি কোরআন শরীফ উযু লাগবে না, ধরা লাগবে না? কয় কোরআন শরীফ উযু ছাড়াই ধরা যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। তোমার মতো আলেমকে দল থেকে বহিষ্কার করা উচিত। যেখানে কম্পিউটার স্ক্রিনের ভিতরে আমাদের কম্পিউটার বানানো খ্রিস্টানরা বানাইছে, সেখানে লেখা আছে don't touch me without ablution, আমাকে স্পর্শ করবে না উজু ছাড়া। এব্লুশন মানে উজু। সেখানে আপনি কোরআন বলতেছেন যে আমি বাথরুমে থেকে আসি, আইসা আমার উজু লাগবে না, আমি কোরআন শরীফ শুরু করব। আমি পেশাব করে আসি, উজু শুরু করব, মানে কোরআন শরীফ শুরু করব। আমার গায়ে গোবর ঠোবর আছে, আমি কোরআন শরীফ শুরু করলাম, এইমাত্র আমি বায়ু নিষ্কাশন করছি, আমি এসে কোরআন শরীফ শুরু করব, উজু লাগবে না। এই যে শরীফ সাহেব হুজুর, যার নামে এই মাদ্রাসা, যার নামে আজকের মাহফিল, ওনাদের আমল ছিল কি জানেন? ওনার হচ্ছে আল্লামা সারাখসি রহমতুল্লাহ একবার পায়খানা হয়েছিল, পাতলা পায়খানা। তা পাতলা পায়খানা হইলে বাথরুমে যায় কি দশ ঘন্টা পর পর?
ঘন্টা কয়েকবার, তাই না? তা ঘন্টা কয়েকবার যায়। এই সারাখসি রহমতুল্লাহ জীবনীতে আছে, পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় মুহাদ্দিস এবং মুফাসসিরের একজন একজন আল্লামা সারাখসি রহমতুল্লাহ বড় ফকিহ ছিলেন। তিনি ওই যেদিন ওনার বাথরুম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতবার বাথরুমে গেছে ততবার আসে। কোনো কোনো তাফসির কারক লিখেছেন সেটা সতেরো বার, কোনো কেউ কেউ তার জীবনীতে লেখছেন সাতাইশ বার সে উজু করছে। এই শরীফ শাহ রহমতুল্লাহ ওনারা ওনার সাথে যারা সারসিনায় পড়ছে সব আলেমরা যতবার শুধু কোরআন শরীফ না আরবি কিতাব খুললেও তারা উজু করে ধরছে। এই আপনারা জানেন না এটা? আরবি কিতাব আলেমরা এখানে আছেন, আরবি কিতাব আমাদের ওস্তাদরা বলছেন যে আরবি কিতাব যেখানে হান্ড্রেড পার্সেন্ট আরবি লেখা সেটা উজু ছাড়া ধরবা না। যেটা অধিকাংশ বাংলা সেটা উজু ছাড়া ধরা যায়, তবে উজু ছ ধরা এটা উত্তম। তাহলে আমাদের যা ওই ওদিকে যাচ্ছি না। কোরআন শরীফ, এই কোরআন নিয়ে গবেষণা হচ্ছে একশো বিরাশিটি রাষ্ট্রে। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের উপরে বর্তমান পৃথিবীতে এই কোরআনের কে কেন্দ্র করে তিন কোটি হাফেজ। ছোট্ট আদর্শ লিপি, আপনাদের ছোট সময় অনেকে আদর্শ লিপি পড়ছেন, পড়ছেন না? কারা কারা পড়ছেন হাত জাগান তো। আর আমরা আমরা আমিও পড়ছি। যত বড় মুহাদ্দিস মুফতি হোক, বড় বড় শিক্ষিত হোক, আদর্শ লিপি পড়ছি। এই আদর্শ লিপির একজন হাফেজ পৃথিবীতে দেখাইতে পারবেন? আর আমাদের এই কোরআনের হাফেজ সংখ্যা বর্তমানে তিন কোটি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।